আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমরা ভীম সাবানের প্রজেক্ট নিয়ে আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। ভীম সাবানের বিজনেসটা অনেক ভালো একটা বিজনেস। আপনারা ইচ্ছা করলে অল্প টাকা পুঁজি নিয়ে ভীমবারের ব্যবসাগুলো শুরু করতে পারেন। আমাদের দেশে মূলত ভিমবারের ব্যবসাটা নিয়ে বা ভিমবারের মেশিন নিয়ে অনেক কথা আছে। অনেকেই অনেক মেশিন কিনে ধরা খাইছে, অনেকে অনেক মেশিন বানায় সাকসেস হতে পারে নাই। কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ ভিমবারের প্রজেক্ট এই রেডি আছে, আপনারা আসলে চালাই দেখে নিয়ে যাইতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এই মেশিনটা মূলত অর্ডারি মেশিন, আমরা হয়তোবা খুব জোর খুব দ্রুতভাবে মেশিনগুলো সাপ্লাই দিয়ে দেবো। তো আপনাদের যদি কারো ভিমবারের কোনো মেশিনের যদি প্রয়োজন হয়, অনেকেই অনেক জায়গা থেকে মেশিন নিয়েছেন, প্রোডাকশন দিতে পারে নাই শান্তি মতো, লস খাইছেন, অনেক কোম্পানি বন্ধ হয়ে গেছে, আমরা অনেক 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 কিছুই জানি এগুলা নিয়ে। যাই হোক, যদি আপনাদের কোনো মেশিনের প্রয়োজন হয়, দরকার হয়, আমাদের সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমরা আপনাদেরকে টোটাল ফর্মুলা, টোটাল মালের রেসিপি, কিভাবে ভিমবার মিক্সচার করলে আপনার ভিমবারটা ভালো হবে, ভিমবারটা ফাটবে না, ভিমবারটা কালারটা সুন্দর থাকবে, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ টোটালটা আপনাদেরকে আমরা বিজনেস ফর্মুলাটা টোটালটা আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা আসেন, আমরা আপনাদেরকে আমাদের মেশিনারিজ গুলা একটু ঘুরে ঘুরে দেখাই। এটা হচ্ছে আমাদের একশো কেজির একটা মিক্সচার মেশিন। এটা হচ্ছে আমরা মূলত ভিমবার ভীমের বার মিক্সচার মিক্সিং করার জন্য আমরা রেডি করছি। এটাতে আপনারা চাইলে ডিটারজেন্ট পাউডারও করতে পারবেন একটা মেশিন দিয়ে। একটা মেশিন দিয়ে আপনারা অনেক কিছু করতে পারবেন। আপনি যেমন এরকম একটা মিক্সচার থাকলে আপনারা পাউডার পাউডার আইটেম যত আছে সবগুলাই করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এটা মূলত হচ্ছে ভিমবার সাবানের জন্য, ভিমবার বারের জন্য আমরা রেডি করছি আর কি। আমাদের আপনাদেরকে আমরা একটু ভিতরটা দেখাই। এটা হচ্ছে আমাদের ভিমবারের জন্য এটা আমরা তৈরি করছি। আমরা এই মিক্সচারে একশো কেজি মাল দিয়ে আমরা চালু করে কমপ্লিট করে আমরা চালাই দেখছি ইনশাল্লাহ সবকিছু পারফেক্ট। এটা মূলত হচ্ছে একশো কেজির একটা ব্যাচ আপনি টোটাল কমপ্লিট করতে পারবেন এই মিক্সচার, ক্যাপাসিটি একশো কেজি। এটা হচ্ছে আমাদের মূল মেশিন, মূল হচ্ছে ফ্লুটার মেশিন এটাকে বলা হয়। এই ফ্লুটার দিয়ে আপনারা ওখান থেকে মিক্সচার করার পরে এখানে ডাইস আছে, একটা নুডলসের ডাইস আছে, একটা নুডলসের ডাইস আছে একটা, তারপরে হচ্ছে আপনার ভীমের যে মূল যে আপনার মূল যে ভীমের আকৃতিটা বা আপনার ইচ্ছা ইচ্ছা মতো ডিজাইন আপনারা চাইলে আমাদের কাছ থেকে বললে আমরা আপনাদের মতো মন মতো ডিজাইনটা আমরা করে দেব ইনশাল্লাহ। আপনারা ফার্স্টে মিক্সচার করার পরে আপনাদেরকে করতে হবে কি, সেটা সেটা হচ্ছে আপনার মুখে এই নুডলসের ডাইসটা লাগাইতে হবে। নুডলসের ডাইসটার উপকারিতা হচ্ছে মালটা আপনার ভিতর থেকে একদম ফিনিশিং করে নিয়ে আসে। মিক্সচার অনেক সময় দেখা যায় সাদা সাদা বা খুন্দি খুন্দি ভাব থাকে, কিন্তু এটা দিয়ে করে নিলে আপনার ওই ভাবটা থাকবে না, আপনার একদম মালটা কালারের সঙ্গে একদম মিলন হয়ে যাবে, একটার সঙ্গে একটা একদম সংযুক্তটা ভালো হয়ে যাবে, কেমিক্যালটা ভালো হবে দিয়ে আপনারা ইনশাল্লাহ এরকম সুন্দর একটা ভীম প্রোডাকশন করতে পারবেন। তো আপনারা ফার্স্টে নুডলস করে নিতে হবে, পরে আপনার এখানে যেই ডাইসটা লাগাবেন, ছোট লাগান আর বড় লাগান, যেটাই লাগাবেন সেটাই আপনাদের এই মাথা দিয়ে বের হবে। এখানে আমাদের আর একটা টেবিল থাকে, যে টেবিলটা আমাদের ভিমবারটা বের হওয়ার জন্য সহযোগিতা করে। ওই ভিমবারটা টেবিলে রেখে ওখানে আবার কাটিং এর ব্যবস্থা আছে আলাদা, ওটা আমরা ভিডিওর মাঝখানে নিয়ে আসি নাই, ওটা আমাদের আহ আপাতত ওটা রেডি হয় না, যে কারণে আমরা এটা দেখাইতে পারলাম না। তো ইনশাল্লাহ এটা হচ্ছে আমাদের মূল মেশিন ভিমবারের, যেটা খুবই গুরুত্বপূর্ণ মেশিন, যেটার জন্য অনেকেই ব্যবসায় ধরা খায়, ভিমবার ফেটে যায়, ভিমবার আহ আপনার ফিনিশিং আসে না, এখান থেকে ছুটে ছুটে যায়। তো আমাদের ভিমবারটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন আমাদের ভিমবার গুলার খুব সুন্দর ফিনিশিং আসছে। আমাদের ভিমবারের কোনো স্পট নাই। এটা আমাদের মোটামুটি এক সপ্তাহের আগের মাল তো রাখা টাকা হয়েছে, যে কারণে একটু এরকম ভাঙে টেঙে গেছে, এভাবে রাখা হয়েছে আর কি। তো ইনশাল্লাহ আপনারা এটা করতে পারবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের এই মূলত মেশিনটা হচ্ছে দুই দুই প্রকার সাবান, ভিমবারও করবে ওনারা, প্লাস হচ্ছে টয়লেটের সাবানটাও করবে, গোসল করার সাবানটাও করবে। যে কারণে এই মিক্সচার দিয়ে তারা দুইটা কাজই করবে, সাবানও মিক্সচার করবে প্লাস হচ্ছে ভিমবারটাও মিক্সচার করবে। এখন এটাতে আপনারা আহ ভিমবারও করতে পারবেন, আবার সাবানের বারটাও বের করতে পারবেন। সাবানের বারটা বের করার পরে কি করতে হবে আপনাদের, ওই ডাইস থাকবে, ম্যানুয়াল অটোমেটিক ডাইসগুলো আছে, ওই ডাইসের মাঝে রেখে চাপ দিলেই আপনার তখন ওই সাবানের আকৃতি হয়ে যাবে আপনার ডিজাইন মতো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের, এটা হচ্ছে মূল মেশিন, সবকিছু এই মেশিনটাকে ঘিরে। এই মেশিনটা দিয়ে আপনার মূলত সাবানের বা ভিমবারের মূল আকৃতিটা দেওয়া হয়, আর সাবানের বার করে সাবানের মূল আকৃতি দেওয়ার জন্য আমাদের একটা ডাইস আছে, ওই ডাইসে চাপ দেওয়া লাগে। এই হচ্ছে আমাদের ফ্লুডার মেশিন। আর এইটা হচ্ছে আমাদের রোলিং মেশিন। এই মেশিনটা দিয়ে আমরা সাবানটা মূলত হচ্ছে সাবান মিক্সচার করার পরে ওই সাবানের সেন্টগুলা বলেন বা সাবানের যে কাঁচামালটা, অনেক সময় দেখা যায় আপনার মিক্সচারটা সব জায়গায় সম্পূর্ণভাবে ক্লিয়ার হয় না, বা সেন্টটা বা হচ্ছে ওই কালারটা একটু এক এক জায়গায় একরকম হয়। সে কারণে এই রোলিং মেশিনের মধ্যে আপনার এনে দিতে হবে মালটা, তখন আপনার এই রোলারে চাপ দিয়ে সবগুলা একদম একটার সঙ্গে আরেকটা ভালো করে মিশাই দিবে। এই এপাশ দিয়ে আপনার মালটা আউটপুট হবে, এখান থেকে পড়বে। বাস এভাবে কয়েকবার দুই তিনবার দেওয়ার পরে মালটা দেখবেন আপনার সবগুলা একই কালার চলে আসছে, মোটামুটি খুব সুন্দর একটা আপনার ফিনিশিং পাবেন। যে কারণে এটা আপনাকে নিতে হবে, না হলে সাবানের আপনার দেখবেন সাবান করার পরে কিছু কিছু জায়গায় আপনার কালার ঘন হবে, কোনো জায়গায় একটু হালকা হবে, লাইট হবে। যে কারণে এই মেশিনটা আপনার খুবই গুরুত্বপূর্ণ একটা মেশিন।
তো এটা আপনাদের লাগবে যদি আপনারা গোসল করা টয়লেট সাবান করতে চান যদি ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের মূলত হচ্ছে প্রসেসিং এর মেশিনগুলো। ওটা মিক্সার, মিক্সারের পরে আপনি ভিমবার করলে ডাইরেক্ট এটাতে, আর যদি সাবান করেন সেক্ষেত্রে ওখান থেকে এখানে নিয়ে আসতে হবে, এখান থেকে কমপ্লিট করার পরে এখানে দিলে পরে আপনার বের হয়ে আসবে। এখন আমরা মূলত করলাম হচ্ছে মালটা আমরা রেডি করলাম, ঠিক আছে। এখন আমরা আমাদের মূল কাজটা হয়ে গেছে। এখন আমরা করব কি, সেটা হচ্ছে এটা আমাদেরকে প্যাকেট করতে হবে, মোড়কজাত করতে হবে, না হলে না হলে তো আপনার মার্কেটে আপনাকে এভাবে তো আপনি বেচতে পারবেন না, কারণ সবকিছুর একটা সুন্দর বলে একটা কথা আছে। তো সুন্দর করতে হলে আপনাকে সুন্দর করে একটা মোড়ক বানাইতে হবে, একটা ডিজাইন করতে হবে, যাতে আপনার মোটামুটি মার্কেটে গেলে আপনাকে দাম দেয়, ভ্যালু দেয়, আপনার জিনিসটা গ্রহণযোগ্যতা বাড়ে। সেজন্য আপনার মূলত ফয়েলটা হতে হবে খুব সুন্দর। ফয়েলটা যদি আপনার ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার মালের আপনি ডিমান্ড পাবেন না, এটা মাথায় রাখতে হবে সর্বপ্রথম। তো এখন আমরা প্যাকেজিং মেশিন নিয়ে আমরা কথা বলবো, যেটা আপনার এখানে কাজ কমপ্লিট করার পরে ওকে সবকিছু ওকে হয়ে গেলে তখন আপনার আসতে হবে প্যাকেজিং মেশিনে। আচ্ছা, এখন প্যাকেজিং মেশিন আমরা প্যাকেজিং মেশিন আমরা এটা হচ্ছে আমাদের একটা মোটামুটি কম বাজেটের মধ্যে একটা প্যাকিং মেশিন। সাবান সাবান ভিমবার সাবানটা একটু দেখি। এটা হচ্ছে আমাদের কম বাজেটের মোটামুটি একটা প্যাকিং মেশিন, এটা সাবান করার জন্য ইনশাল্লাহ। তো সাবানের আরো অনেক দামি দামি মেশিন আছে, মোটামুটি পাঁচ লাখ, ছয় লাখ, আট লাখ টাকার মেশিন আছে। এখন অনেক ছোট ছোট কোম্পানি আছে যারা হচ্ছে সাবানটা করতে পারে না, বা অনেক এই মেশিন দিয়ে আপনার আইসক্রিম, তারপর সিঙ্গেল কেক, ড্রাই কেক, এই এই প্রোডাক্টগুলো আপনি এই মেশিন দিয়ে করতে পারবেন। এই মেশিন দিয়ে করলে আপনার আহ মূলত মালটা ভাঙবে না, ঠিক আছে। আমরা এই মেশিনটা করছি মূলত হচ্ছে পিস মালগুলো করার জন্য। এই মেশিনে একটা কনভেয়ার করা আছে। এই মেশিনটা যদিও দেখতে আপনার একটু ভিন্ন রকম, তবে আপনার এই মেশিনে সুন্দর আপনি এই মালটা করতে পারবেন। এখন অনেক ছোট কোম্পানি আছে যাদের পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে একটা ফ্লোরেট মেশিনের কেনার মতো সামর্থ্য হয় না, সেক্ষেত্রে আপনারা মোটামুটি আড়াই লাখ টাকার মধ্যে, অর্ধেক দামের মধ্যে একটা মেশিন আপনারা পেয়ে যাচ্ছেন। এই মেশিন দিয়ে আপনারা যে আইটেমগুলোর নাম বললাম আপনারা ইনশাল্লাহ সবগুলাই করতে পারবেন। এটাতে আপনার স্পিডটা একটু কম হবে, কিন্তু আপনার মোটামুটি আপনার চাহিদা অনুযায়ী পার ডে আপনার দশ ঘন্টা আট দশ ঘন্টা চালালে আপনার চাহিদা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা এই মেশিন নিয়ে অনেক কথা আছে, অত কথা বলতে পারতেছি না এখন, তো ইনশাল্লাহ অন্য একটা ভিডিওতে আমরা অনেক কথা বলবো। তো এই মেশিনটা আমরা মূলত বানাইছি হচ্ছে এই ছোট ভিমবারটা আর দশ টাকা সাবানটা করার জন্য, যে পার্টি আমাদেরকে অর্ডার করছে তাদের জন্য আমরা এই মেশিনটা রেডি করছি। তো আমরা এই মেশিনে এইভাবে ভিমবারটা বা সাবানটা নিয়ে আমরা এইভাবে আহ জায়গা মতো বসাই দেবো। এটা আমাদের মেজারমেন্টটা করা নাই, সাবানের মেজারমেন্টটা করে রাখছি। তো এখানে বসাই দিলে আমাদের মালটা এই কনভেয়ারের মাধ্যমে নিয়ে গিয়ে এখানে দিলে সুন্দরভাবে প্যাকেটের মধ্যে চলে যাবে। আপনার পার মিনিটে এটাতে আপনার মোটামুটি পঁচিশ থেকে তিরিশ পিস প্যাকেট আপনার ইনশাল্লাহ বের হবে। তো পঁচিশ পিস তিরিশ পিস বের হলে আপনার ইনশাল্লাহ মোটামুটি ঘন্টায় প্লাস দুই হাজারের মতো প্রোডাকশন বের হচ্ছে। আপনি যদি দুই হাজার প্রোডাকশন করতে পারেন ঘন্টায় এবং সেল করতে পারেন, আল্লাহর রহমতে আপনার পিছে আর ঘুরে তাকানো লাগবে না ইনশাল্লাহ। তো আপনারা ঘরে বসে না থেকে বিভিন্ন ছোট বড় ব্যবসা নিয়ে আলোচনা করেন, ডিসকাস করেন আমাদের সঙ্গে। আমরা ইনশাল্লাহ সব বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করে কিভাবে কি বানানো লাগবে, কিভাবে মালটা সাশ্রয় রেটে আপনি বিক্রি করতে পারবেন, কোন মার্কেটে সেল করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়ে ইনশাল্লাহ আমরা যথেষ্ট সহযোগিতা করবো আমরা। আর মূলত হচ্ছে বিজনেসটা একটা খুব ক্রিটিক্যাল একটা জিনিস, না বুঝে শুনে কেউ কোনো জায়গায় হাত দিবেন না। আর্থিক আর্থিক লস এটা আপনি একবার ধরা খেয়ে গেলে আর কোনোভাবে এটা আপনার ফিরে আসবে না। তো আপনারা সবসময় বিজনেস করার আগে চিন্তা করবেন কোথা থেকে নিলে আপনি সাপোর্ট পাবেন। আমাদের ব্যবসাটা মূলত কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যবসা, ঠিক আছে। আপনারা হচ্ছে অনেক অনেকে অনেক জায়গা থেকে মেশিন নিয়ে পরে লোকের সংকটের কারণে, সার্ভিসের সংকটের কারণে কোম্পানি বন্ধ হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝে শুনে ভালো জায়গা থেকে মেশিনগুলো নেবেন, যারা সার্ভিস দেয়। অনেক কোম্পানি আছে ভালো সার্ভিস দেয়, আমরা অনেক ভালো সার্ভিস দিই। আপনারা তাদের কাছ থেকে ইনশাল্লাহ মেশিনগুলো ক্রয় করবেন, যাতে আপনাদের ব্যবসা বাণিজ্য ভালো হয়, আপনারা সচ্ছলভাবে চলতে পারেন, আপনার আপনার মাধ্যমে আরো বিশ পঞ্চাশটা লোক কর্ম করে খাইতে পারে, সেই আশা নিয়ে সবাই ব্যবসায় আসবেন। আর ভালো জায়গায় আসবেন যাতে আপনারা না ঠকেন। আর আমরা সবাই সবাইকে সহযোগিতা করব, সহযোগিতার মাধ্যমে আমাদের একটা ভালো দেশ তৈরি হবে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে সালাম জানাই। আর আমার ভিডিওগুলো সবাই একটু সাবস্ক্রাইব করবেন, প্লাস হচ্ছে শেয়ার করে দিবেন, যাতে আপনাদের মতো আরো অনেক মানুষগুলা ভিডিওগুলো দেখে নতুন নতুন ব্যবসার আইডিয়া নিতে পারে। আমাদের কাছে অনেক মেশিন আছে, অনেক ধরনের মেশিন আছে, যেগুলো আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে ইনশাল্লাহ শেয়ার করব। সব ধরনের ব্যবসা আমাদের কাছে আপনারা ইনশাল্লাহ বুদ্ধি পরামর্শ পাবেন। তো ঠিক আছে, ভালো থাকেন, সালামু আলাইকুম।